এরপরে যে কাজটি আছে এটা হচ্ছে আমাদের পারিবারিক খরচ, এটাকে ইনপুট দেওয়া। এখন আমাদের জীবনযাত্রার ব্যয়, এই খরচ দেওয়ার ক্ষেত্রে এনবিআর কিছু কোশ্চেন করে। কোশ্চেনটা হচ্ছে আপনার ইনকামের সাথে খরচের সামঞ্জস্যতা আছে কিনা। আপনার কিছু খরচ আছে যেগুলো অ্যাকচুয়াল, সেগুলো আমাদের দিতে হবে। তা আমরা দুটো বিষয় কনসিডার করব এখানে খরচগুলো দেওয়ার ক্ষেত্রে, কারণ সকল খরচের আপনি অ্যাকচুয়াল অ্যামাউন্ট পাবেন না। যেমন ধরেন প্রথম একটি কস্টিং আছে expense for food, clothing and other essential. আমার আজকের দিনে কয় টাকা খরচ, এটা প্রপার হিসাব কেউ রেখেছেন? তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের হিসাব কেউ দিতে পারবেন? তাহলে এটা অ্যাকচুয়াল দেওয়া সম্ভব না, কিন্তু বোঝা যায়, লজিক আছে যে তার এত টাকা খরচ হতে পারে। এখন এই আমরা এই ভাগটা কনসিডার করব, তখন আমরা কি দেখব? দুইটা জিনিস দেখব। এক নম্বর দেখব তার এবছরের ইনকাম, দুই নম্বর দেখব এবছরের বিনিয়োগ। কয়েকটা জিনিস দেখব, খেয়াল রাখেন, তার এবছরের ইনকাম, এবছরের বিনিয়োগ। তা আমরা অলরেডি এটা ঘোষণা করেছি যে এবছরের টোটাল ইনকাম কত। টোটাল ইনকাম হচ্ছে ছয় লাখ ছেষট্টি হাজার, আর ট্যাক্স এক্সামশন হচ্ছে দুই লাখ তেষট্টি হাজার। তো টোটাল ইনকাম এখানে ছয় লাখ আর ধরেন ছয় আর তিন নয় লাখ টাকা তার টোটাল ইনকাম, রেন্ট সহ টোটাল ইনকাম কত হচ্ছে নয় লাখ টাকা। এটার মধ্যে এবছরে তিনি ইনভেস্টমেন্ট করে ফেলেছেন ট্যাক্স রিবেটের জন্য দুই লাখ তেরো হাজার। এখন চিন্তা করেন ভাই, নয় লাখ টাকা ইনকাম করলেন, দুই লাখ তেরো হাজার ইনভেস্টমেন্ট করলেন, বাকি টাকা তো তার থাকবে। প্রথম ইনকাম থেকে আপনি কি বাদ দিবেন? ইনভেস্টমেন্ট, রিবেট না, ইনভেস্টমেন্ট। ইনকাম কত? নয় লাখ। এই বিষয়টা ভালো করে বুঝেন, তাহলে আপনার এক্সপেন্স দেওয়া সহজ হয়ে যাবে। ইনকাম হচ্ছে আমাদের নাইন লাখ, দুই লাখ টাকা আমাদের ইনভেস্টমেন্টে চলে গেছে, মানে এই বছরে ডকুমেন্টারি ব্যয় দুই লাখ টাকা হয়েছে, আর বাকি থাকে কত? সাত লাখ। এই সাত লক্ষ টাকা আমি পারিবারিক খরচ করেছি এবং সেখান থেকে কিছু সঞ্চয় করেছি। সবই তো আমরা খরচ করে ফেলি না, যে পাঁচ লাখ টাকা ইনকাম করে সে বছরে দশ টাকা হলেও এক লাখ টাকা হলেও সঞ্চয় করার চেষ্টা করে। তাহলে বোঝা যাচ্ছে এই ব্যক্তির সর্বোচ্চ খরচ হতে পারে পারিবারিক খরচ সাত লাখ টাকা।